করিমস নিবেদিত শেষ মুহূর্তের পুজো প্রস্তুতিতে সবসময় পৌঁছে গেল মুর্শিদাবাদের অন্যতম ঐতিহ্যবাহী ঐতিহাসিক গুরুত্ব বহনকারী প্রায় তিনশো বছরের প্রাচীন বেলডাঙ্গার হাজরা ব্যানার্জি বাড়ির পুজোয়। নবাবী আমলেরও আগে কোনো এক তান্ত্রিক এই পুজোর সূচনা করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। ইতিহাস বলছে সতেরোশো সাতান্নর পলাশী যুদ্ধের কোনো সময়েও এই পুজোর অস্তিত্ব বিরাজমান ছিল। এই মা হাজরা মা নামে পরিচিত। তান্ত্রিক মতে হয় পুজো পাঠ, দেবীকে উৎসর্গ করে হয় বলিও। রয়েছে আরও নানা কাহিনী। দেখুন সবসময়ের এক্সক্লুসিভ প্রতিবেদন।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন সবসময় টিভি চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন সবসময় টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad.
Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে।
Phone number nine seven three two three double one three double one.
মুর্শিদাবাদের প্রাচীনত্বের সঙ্গে বনেদিয়ানার যে পারিবারিক পুজোগুলো বিভিন্নভাবে আজও চর্চিত হয়, ইতিহাসেও স্থান পেয়েছে, তার মধ্যে কিন্তু মুর্শিদাবাদের বেলডাঙ্গার হাজরা বাড়ির পুজো কিন্তু অত্যন্ত প্রাচীনত্বের এবং বনেদিয়ানার একটা ইতিহাসের সাক্ষ্য বলা যায়। এই যে শারদ উৎসব আসলেই একেবারে এই দেখতেই পাচ্ছেন যে আবহ, এখানে প্রাচীন মন্দির রয়েছে, এখানে মণ্ডপ রয়েছে, শিব মন্দিরের পাশেই একেবারে নাট মন্দির, দুর্গা মন্দির যাই বলুন না কেন। এবং এখানকার মা হাজরা মায়ের, যেটা খুবই বিরল, যে সাধারণভাবে যে খুব কম জায়গাতেই এইরকম হয়, স্বতন্ত্রতা থাকে যে মায়ের আগে এরকম একটা নিজস্বতা, সেই এখানকার দুর্গা কিন্তু পূজিত হন হাজরা মা হিসেবে। আমরা কথা বলবো এই বেলডাঙ্গারই প্রবীণ নাগরিক যিনি এখানে সাজের দায়িত্ব, প্রতিমা সাজানোর দায়িত্বে রয়েছেন। আপনার নাম?
আমার নাম হারাধন গনাই, বাড়ি বেলডাঙ্গাতে।
বাড়ি?
আর
কত বছর ধরে আপনি সাজাচ্ছেন?
মূল সাজে এই যে আছে, মানে অ- অভিজিৎ মালাকার আছে সঙ্গে।
হ্যাঁ, আপনি বলুন। হ্যাঁ, আপনার নাম?
এরা, আমার নাম হারাধন গনাই, আমি এই সঙ্গে থাকি আর কি।
হুম হুম।
আর এরা বংশানুক্রমিক সাজিয়ে আসছে অভিজিৎ মালাকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এ-
আপনি একটা আমাকে জিনিস বলুন, এই পুজোর প্রাচীনত্ব এবং ইতিহাসটা কি?
এখানে আমরা যতদূর জানি এটা দীর্ঘদিনের, আপনার প্রায় নবাবী আমল থেকে। কারণ এদের যারা পুজোটা এখন করছেন তারা তাদের টাইটেল কিন্তু উপাধি হচ্ছে ব্যানার্জি। এবার প্রশ্নটা হাজরা এ কী করে এলো? এদের এখানে এরা হাজারদুয়ারি করার চেষ্টা করেছিল এবং তাদের যে পুরনো বিল্ডিং সেখানে তার অনুকরণে করার চেষ্টা করা থেকে তারা হাজরা টাইটেল পায় সেই নবাবী আমল থেকে, এবং তারপর থেকে এটা পুজো শুরু হয়। তারও আগে এটা আমরা যতদূর শুনেছি এক তান্ত্রিকের পুজো ছিল। তার তার তিনি চলে যাওয়ার পর এই পুজোর দায়িত্ব হাজরা পরিবারের ওপর দেয় এবং এটা এখন আপাতত হাজরা পরিবারেরই নিজস্ব পুজো। এখানে বেলডাঙ্গার সবচাইতে প্রাচীন যে বাড়িগুলো রয়েছে পুজোগুলো রয়েছে আর কি, সেই পুজোগুলোর মধ্যে অত্যন্ত অন্যতম এবং এর ইতিহাস এবং মূর্তি দেখলেই বোঝা যায় এ যথেষ্ট প্রাচীন, অন্তত দুশো বছরের।
এই মূর্তির বিশেষত্ব কি রয়েছে? অন্য
এই বিষয়টা এখন দেখুন, এখানে যে সবুজ অসুর, সাধারণত যে মূর্তিগুলো আমরা দেখি ছবি মূর্তিতে সেটা দেখতে পাই না, এখানে শ্বেত সিংহ, হিমালয় সিংহ দিয়েছিল, তারই প্রতীক হিসাবে আমরা চণ্ডীতে যে সিংহের কথা পাচ্ছি, এখানে আমরা সেই সিংহকেই ব্যবহার করি। এখানে মূলত সাদা সিংহ, সবুজ অসুর।
সবুজ অসুর কেন
সবুজ অসুর আপনার যেটা মানে ধ্যান মন্ত্রে বলা হয়েছে সেটা মানে রংটা পরিষ্কার নাই, কিন্তু যেভাবে যে পদ্ধতির কথা বর্ণনা হয়েছে সেই বর্ণনাকে ধরেই প্রাচীনত্বের এগুলো আমরা রেখেছি।
বর্ণনা হয়েছে? এই জায়গাটা কার ছিল? নবাবী আমলে কার ছিল?
এটা ছিল তো মানে তখনকার এখানকার এস্টেট ছিল, প্রথমে ছিল এটা জগৎ শেঠদের এস্টেট, পরবর্তীকালে লালগোলার মহারাজা পাই নগেন্দ্রনাথ, খুব সম্ভব আর কি, এবং তখন থেকেই এখানে জমি সেই সূত্রে এটা পাওয়া।
হাজরা ব্যানার্জি পরিবার, যে পরিবারের পুজো মূলত প্রায় তিনশো বছর ছুঁয়ে ছুঁয়ে নিয়ে, যদিও সময় নিয়ে কিছু আলোচনা মতান্তর থাকতেই পারে, কিন্তু বেসিক্যালি যেটা বিষয় সেটা হলো মুর্শিদাবাদের বেলডাঙ্গার হাজরা ব্যানার্জি পরিবারের এই পুজো কিন্তু ইতিহাসের সাক্ষ্যবাহী, বহু ঐতিহ্যের সাক্ষ্যবাহী। একটা সময় এই উৎসব ঘিরে কিন্তু এই হাজরা ব্যানার্জি পরিবারে যে জৌলুস ছিল, হয়তো সময়ের সঙ্গে সেই জৌলুস খানিকটা কমে গেছে, কারণ একটা সময় নবাবী সময় থেকে কিন্তু এই পুজো এবং তাদের পরিবারকে কিন্তু নবাবরা যতদূর জানা যায় উপাধিও অর্পণ করেছিল। আর এই মা হাজরা মা হিসেবে কিন্তু পরিচিত। আমাদের সঙ্গে রয়েছেন হাজরা ব্যানার্জি পরিবারের অন্যতম উত্তরসূরি শুভঙ্কর ব্যানার্জি, হাজরা ব্যানার্জি। আমরা তার কাছেই শুনবো এই পুজো নিয়ে। এই পুজো নিয়ে কত কি মনে পড়ে আপনার?
আহ, আমরা যতটুকু শুনেছি আমাদের আহ, জেঠুদের কাছ থেকে, দাদুদের কাছ থেকে, তো বিনোদীলাল বন্দ্যোপাধ্যায়, আমাদের অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে গঙ্গাটিকুরি, বর্ধমান ডিস্ট্রিক্টের, ওখানে আমাদের বাড়ি ছিল পূর্বপুরুষের। তো তারা আহ, রেশম কীটের ব্যবসা করতেন জগৎ শেঠের সঙ্গে, সেই সূত্রে মুর্শিদাবাদ আসা। আমরা এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি মন্দির, তার ডান পাশেই গঙ্গা বয়েছিল, নৌকা দিয়ে যাতায়াত ছিল তখন। তো সেই সূত্রে অ্যাকচুয়ালি আমাদের এই পুজোটা আহ, আমরা করছি নবাব পিরিয়ড থেকে, কিন্তু তার আগে এক সাধু বাবা এই পুজোটা করতেন, সেই জন্য এখনও তন্ত্রমতে আমাদের দুর্গাপুজোটা হয়। আর তিনি কত বছর করেছেন আমরা বলতে পারি না। তো এই পুজোর জন্যই এদিক দিয়ে যাওয়ার পথে তখন একদিন এখানে দাঁড়িয়ে রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন, তখন সাধু বাবা বলেছিলেন এই পুজো তুমি দায়ভার নাও, তোমার ভবিষ্যতে উন্নতি হবে। তো যে বছর দায়ভার নেন পুজোর, তার পরের বছরই সাধু বাবা দেহ রাখেন। তখন থেকে আমরা এই পুজো করছি, আমাদের বংশধর। এই মায়ের জন্যই কিন্তু আমাদের বেলডাঙ্গা আসা এবং বেলডাঙ্গা বসতি সবটাই ঠাকুরের জন্য। তো বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায়, তখন আমরা হাজরা হইনি, বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় এই পুজোকে জাঁকজমকভাবে তৈরি করেছিলেন। গোটা গ্রাম তখন এখানে খাওয়া দাওয়ার একটা রীতি রেওয়াজ ছিল।
এখনও হয়, সেটা নবমীর দিন অল্প পরিমাণের হয়, কিন্তু বৃহৎ আকারে হয় না আগেকার মতো। আমাদের এই যে বেদি দেখছেন, দেখবেন আপনারা মন্দিরটা পুরো বাঁধানো, কিন্তু বেদিটা এখনো মাটির বেদি। এটা পঞ্চমুণ্ডির আসন। আমাদের তন্ত্র মধ্যে পুজো হয়। আমাদের এখানে এখনো পাঁঠা বলি, ছাগ বলিদানের রেওয়াজ আছে, এখনো হয় সপ্তমীর দিন, অষ্টমীর দিন এবং নবমীর দিন। আমাদের পুজোর কিছু কিছু বিশেষত্ব আছে এবং গোটা বেলডাঙ্গাবাসী এই ঠাকুরকে এতটাই মান্যতা দেন এবং মানেন। প্রথম ঘট ভরা আমাদের হয়, তারপরে বাকি পুজোর এবং বিসর্জনও তাই, কলাবউ তাই প্রথম ঘট ভরা, প্রথম কলাবউ আমাদের স্নান হবে, তারপরে গত চত্বরে যত যা ইয়ে বাকি পুজো মণ্ডপ তাদের হবে।
বিসর্জনও তাই।
এবং বিসর্জনের ক্ষেত্রেও তাই, আমাদের বিসর্জন ক্ষেত্রে দশমীর দিনই হবে, তাতে ঝড় জল বৃষ্টি যাই হোক, ঠাকুর আমাদের দশমীর বিসর্জনের দিন, দশমীর পর ঠাকুর বেদিতে থাকবেন না, বেরিয়ে যাবেন। আমাদের আরও কিছু বিশেষত্ব আছে, এখনও অবধি আমাদের মাটির হাঁড়িতে ভোগ রান্না হয়, যেটা অন্য কোথাও নেই। মানে সাধু বাবা যে আমাদের রীতি দিয়ে গেছিলেন পূর্বপুরুষকে, আমরা বর্তমানে এখনো সেই চেষ্টাই করে চলছি। আমরা কাকাদের জেঠুদের কাছ থেকে যেটা দেখে এসেছি সেই রীতি সেই রেওয়াজ মেনেই আমরা পুজো করার এবং চেষ্টা করছি। এবং আমাদের আগামী যে জেনারেশন তাদেরকেও আমরা এটাই বোঝাই যে যে রীতি রেওয়াজ মেনে হয়ে এসছে পুজো, সেইটা যতদূর পারা যায় যাতে থাকে, এই আশাই আমরা ছোটদের কাছেও করছি।
এই যে প্রতিমা হাজরা বাড়ির, যা একেবারে ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে, যেখানে দুর্গা কিন্তু পূজিত হন হাজরা মা হিসেবে। এবং দেখতেই পাচ্ছেন যে এখানকার অসুরের একটা বিশেষত্ব রয়েছে, রং কিন্তু সবুজ, হচ্ছে সাদা। এবং এই যে পুজোর সাজের সঙ্গে চল্লিশ বছর ধরে যিনি আছেন জড়িয়ে, এবছরও তিনি রয়েছেন। আপনার নাম?
আমার নাম অভিজিৎ মালাকার।
হ্যাঁ, এই প্রস্তুতি সাজের
সাজ আরম্ভ করেছি এবং ওই তো জড়ি চুমকি এইসব ডাক
কি দিয়ে সাজান?
ডাকসাজ যাকে বলে
সাজ, ডাক সাজ, ডাকের সাজ দিয়ে সাজানো হয়।
হুম হুম, ডাকের সাজ। এইসব অর্নামেন্টস গুলো কোথা থেকে নিয়ে এসেছেন, অলংকার গুলো?
আর অলঙ্কার কৃষ্ণনগর টিষ্ণগর এইসব না, কাঁচা মাল না।
কাঁচামাল যেটা, কাঁচামাল
আর প্রতিমা কে করেছেন?
ও মহলার মহলার রঞ্জিত ঘোষের ছেলে রঞ্জিত,
মোহন। ওরাই কি করে বরাবর?
তাপস।
ওরা তাপস করেছে। ও রঞ্জিত ঘোষের বাবাও করতো। হ্যাঁ,
এই পুজোর মাহাত্ম্য কি,
মাহাত্ম্য
গুরুত্ব
গুরুত্ব হচ্ছে ঐতিহাসিক পুজো এটা, প্রাচীন,
কেমন সাড়া পাওয়া যায় মানুষ মনের জন্য, কেমন ভিড় হয়?
গোটা বেলডাঙ্গার লোকই পুজো করে এটা।
প্রচুর প্রচুর গোটা মানে বেলডাঙ্গার লোক এখানে না আসে থাকে না। এটা হচ্ছে ঐতিহাসিক পুজো।
আমরা যখন প্রথম এসছি বিয়ের পরে, আমার চল্লিশ বছর হয়ে গেল আসা, তখন ভীষণ ভয় লাগতো। আমাদের ভোগ মন্দির, ঠাকুরবাড়ি, মানে কিভাবে যে কি করছে শুধু দেখতাম। দেখতে দেখতে তখন আমাদের শাশুড়ি মারা করতেন সব, মেলা শাশুড়ি, জেঠ শাশুড়ি, খুড় শাশুড়ি তারাই করতেন। আর আমরা শুধু এসে দেখতাম, তাদেরকে চা দিতাম, জল দিতাম, এই করতাম। করতে করতে দেখতে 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 তারপরে আস্তে আস্তে আমরাও ভেতরে ঢুকে গেলাম। আমাদেরও ভেতরে ঢোকা তাও কুড়ি বাইশ বছর হয়ে গেল।
খুবই ভয় এবং খুবই ভয় পেয়েই আমরা ভেতরে ঢুকেছি আর শিখেছি। খুব নিয়ম করে আমাদের চলতে হয়। আমাদের সব কিছু হয় ক্ষণে, মানে ক্ষণে একটু আমাদের এদিক ওদিক করা যাবে না। ঘট ভরা, কলাবউ স্নান করা, ভোগ মন্দিরে ভোগ ভোগ পাওয়া, একেবারে ঠিক ক্ষণে। ওই যে আমাদের একটা ভয় থাকে, আর আমাদের অনেক কিছু করে দিতে হয়।
আমরা প্রত্যেকেই প্রায় যে যেখানে চাকরি করি পুজোর সময় আসবোই, এটাই একটা মানে এই টান বলতে পারেন বা যা হোক, এটাই আমাদেরকে এক একভাবে বেঁধে রেখেছে। পুজোর সময় আমরা যেমন করে হোক দুর্গা পুজো, কালী পুজো, যে যতটা টাইম সার্ভিস থাকা সত্ত্বেও যেভাবে আসে আর কি, সেই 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 হিসাবটা আমরা রেখেছি এখনও পর্যন্ত। মানে প্রত্যেকেই আমাদের বাড়ির সবাই একসাথে মিলে মিলামিশে সুন্দরভাবে পুজোটা হয়। তেত্রিশ বছর আমি বাইরে বাইরে আর্মির সার্ভিস করে আমি এখন রিটায়ার করে এখনও আর্মির মধ্যেই আছি। আর্মিতেই আবার এগেন চাকরি পেয়েছি আমি, জলন্ধরে পোস্টেড, কিন্তু তাও আমি প্রতি বছরই দুর্গা পুজোর সময়তে যেমনভাবে হোক আসার চেষ্টা করি।
বেলডাঙ্গা যিনি চেয়ারপারসন রয়েছেন অনুরাধা হাজরা ব্যানার্জি, তিনি কিন্তু এই পরিবারেরই পুত্রবধূ এবং যেটা এই পুজো ঘিরে বিশেষত্ব রয়েছে, নানান কথা যেগুলোর বাস্তবায়ন হয়, সেটা হলো যে বেলডাঙ্গার এই প্রতিমা যতক্ষণ না দশমীতে বিসর্জন হচ্ছে তার আগে অন্য কোনো প্রতিমা নিরঞ্জন বা বিসর্জন করা যায় না। আগে এই প্রতিমা নিরঞ্জন হয় বা বিসর্জন হয়, তারপরেই অন্যান্য পুজো প্রতিমার বিসর্জন হয়। বেলডাঙ্গা থেকে ক্যামেরায় রামপ্রসাদ বাগদি এবং নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট সবসময়। পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন সবসময় টিভি চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad.
Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে।
Phone number nine seven three two three double one three double one.